Good morning everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সানডে আর সকাল এখন ওই নটা মতো বাজে। আজকে লেট করে ঘুম থেকে উঠেছি, তো এখনও চা খাওয়া হয়নি। তার আগেই আমি ক্যামেরা অন করে বসে পড়েছি, কারণ আজকে আমি খুব এক্সাইটেড। আজকে দিনে আমার লাইফের মানে একটা অনেক বড় ইচ্ছে পূরণ হতে যাচ্ছে বলতে পারো। ছোটোবেলা থেকে একটা জিনিস হয় না, কে মানুষের মনের মধ্যে থাকে যে এটা আমি সারা জীবন কন্টিনিউ করব, কিন্তু পরিস্থিতির চাপে বা বিভিন্ন রকম ঘটনার জন্য সেই জিনিসটা সে কন্টিনিউ করতে পারে না। তো সেরকমই একটা জিনিস আমি আবার আর কন্টিনিউ করতে চলেছি আমার শ্বশুরবাড়ির লোকজনদের ইচ্ছাতে, বিশেষ করে আমার শ্বশুরমশাই এবং আমার হাজব্যান্ডের ইচ্ছাতে। তো সবার সাপোর্ট নিয়েই আর কি জিনিসটা কন্টিনিউ করতে চলেছি। তো আমি প্রচণ্ড এক্সাইটেড যে একটা ইচ্ছে অন্তত আমার পূরণ হতে চলেছে। তো কী ইচ্ছে কী বিষয় সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সকালবেলায় একদম পেট ঠান্ডা করা ব্রেকফাস্ট, চিড়ে, নুন, মিষ্টি, একটুখানি লেবু চিপে নিয়েছি, একদম সারাদিন পেট ঠান্ডা থাকবে। আর আজকে সানডে, তাই মেনুতে ছিল ফিশ ফ্রাই, ওদিকে ছিল লাউ ঘন্ট, একটা শাক ভাজা, আর ছিল ঢাই মাছের কালিয়া। তোমরা কখনো ঢাই মাছের নাম শুনেছো? আমি তো এই বাড়িতে আসার আগে ঢাই মাছের নামও শুনিনি, খাইও নি। এই প্রথম আমি ট্রাই করেছি, আমার বেশ ভালো লেগেছে। বেলায় খেয়ে দিয়ে একটা জমিয়ে ঘুম দিয়েছি, সানডে বলে কথা আজকে। আর সকালবেলায় একদম প্রথমেই ভিডিও শুরুতে একটা কথা বলেছিলাম যে আজকে একটা ইচ্ছে পূরণের দিন, তো সেখানেই যাচ্ছি। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। জানি না কতটা কি ভিডিও করতে পারবো, বাট চেষ্টা করব। তো তোমরাও জানতে পারবে যে আমার কি ইচ্ছে পূরণ হচ্ছে।
ইয়েস, চলে এসেছি। একদমই ঠিক ধরেছো, আমি আবার ডান্সে জয়েন করছি। ছোটবেলা থেকে অনেক ইচ্ছে ছিল ডান্সটা কন্টিনিউ করব, করতে পারিনি। তাই আমি আজকে থেকে ডান্সে জয়েন করলাম। সপ্তাহে একদিন করেই আমাদের ক্লাস হবে। আমার প্রচণ্ড এক্সাইটেড লাগছে, এতদিন পর ডান্স করছি। প্রথমত খুব লজ্জা লাগছিল, এতজনের সামনে ডান্স করছি, বাট সবাই এত ফ্রেন্ডলি, বিশেষ করে ম্যাডাম যে আছে সে এত ফ্রেন্ডলি আর সে আমার এত প্রশংসা করছিল যে আমার বেশ ভালো লাগছিল ডান্স করতে।
Hello everyone, good morning. So কালকের ভিডিওটা আমি আর শেষ করতে পারিনি, কারণ ক্লাস থেকে আসার পর অনেক রাত হয়ে গেছিলো। দেন রুটি করা, রাতেবেলা খাবার দাবার গরম করা, যা যা কাজ থাকে সেগুলো করতে গিয়ে আর ভিডিওটা শেষ করা হয়নি। তাই ভাবলাম ভিডিওটা এখনই শেষ করি। আজকে নেক্সট ডে সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা নিয়ে বসে পড়েছি। দেন আজকে বেরোনোর আছে, তো ভিডিওটা আর যদি আজকের দিনটা কন্টিনিউ করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই ভাবলাম ভিডিওটা এখানেই শেষ করি, তারপরে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে আজকের দিনটা শেয়ার করব। তো বুঝতেই পেরে গেছো তোমরা যে আমি কি ইচ্ছে পূরণের কথা বলছিলাম। অ্যাকচুয়ালি আমি ছোটোবেলা থেকে ডান্স শিখি, তো তারপরে যা হয় আর কি, বিভিন্ন পরিস্থিতির কারণে, পড়াশুনোর চাপে সব টানা পড়ে নিয়ে আর কন্টিনিউ করা হয়নি। আমি প্রায় দশ বারো বছর হয়ে গেল ডান্সের থেকে ডিটাচ। তো কালকে আমি নতুন ক্লাস জয়েন করেছি, সম্পূর্ণ আমার হাজব্যান্ড আর আমার শ্বশুরমশাইয়ের উদ্যোগে, যে তুই ডান্সটা আবার কন্টিনিউ কর। তো আমাকে যে শ্বশুরবাড়ি থেকে যে এতটা সাপোর্ট দিয়েছে, এতটা ভালোবাসা দিয়েছে, তারা যে চেয়েছে আমি ডান্সটা করি, এর জন্য আমি তাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর আমার থেকে তো আমার হাজব্যান্ড বেশি এক্সাইটেড। তো ভালো লাগে বেশ, যখন এই ছোটো ছোটো ইচ্ছেগুলোর মানুষ দাম দেয় তখন বেশ ভালো লাগে। তো আমার একটা নতুন এঙ্গেজমেন্ট হয়েছে, নতুন বন্ধুবান্ধব হবে আশা করি, তো খুব ভালো লাগছে। আর আমি যে এতদিন পর ডান্সটা করতে পারছি তার জন্য আরও বেশি ভালো লাগছে। তো তোমাদের সাথে ছোটো ছোটো ক্লিপিং শেয়ার করেছি যতটা পেরেছি, ইন ফিউচার আরও চেষ্টা করব ক্লিপিং শেয়ার করার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, তোমরা সবাই ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিও।